এরকম একটা অভিনব অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে।
আমি ছবি ভিডিও দুটোই করেছি।
শব্দবাণী সাহিত্য পত্রিকার এই উদ্যোগ আশা করি সকলকে মুগ্ধ করবে এবং একটা ইতিহাসের সাক্ষী আমরা থাকলাম। যতটা সম্ভব এখনো পর্যন্ত এইরকম অনুষ্ঠান এই ট্রামের মধ্যে হয়নি, আমার যা নলেজ অনেক। ঠিক আছে, আমি একটি স্বরচিত কবিতা পড়ছি, এসেছে শরৎ। আকাশ বাতাসে ভেসে আসে আগমনীর সুর, ছেঁড়া ছেঁড়া মেঘের কলতানে বাজে নুপুর। ওই দেখো আসছে সকাল সিঁদুর মেখে, ভোরের পাখি গান গেয়ে উঠছে ডেকে।
এই
বাঙালির মন মাতবে আবার উচ্ছ্বাস আনন্দে, জামা কাপড়ের নতুন গন্ধে উৎসবের ছন্দে।
না না, ওনাকে ডাক, ওনাকে ওনাকে ডেকে দে। এই লোকটাকে
কাশফুলের গন্ধে মাতোয়ারা হবে চারপাশ, রূপালী
আমি একটা কবিতা দেখি।
গান করবে, গান করার পরে
কাশফুলের সৌন্দর্যে
হ্যাঁ,
একজন গান করবে।
দুঃখের নাশ।
আচ্ছা।
শ্রেষ্ঠতম সার্বজনীন উৎসবে ছোঁয়াছুঁয়ি হৃদয়, শ্রেষ্ঠতম সার্বজনীন উৎসবে ছোঁয়াছুঁয়ি হৃদয়, জাতিভেদ সব যাক মুছে, জাতিভেদ সব যাক মুছে, হোক আনন্দময়।
এটা শুনে মনে হচ্ছে আমি একটা কবি।
নমস্কার।
আমরা পলাশদার একটি সুন্দর কবিতা শুনে।